তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তো আজকের এই মিনি ব্লগে আমি আপনাদেরকে দেখাবো, আমরা কিন্তু বর্তমান রয়েছি কোনাবাড়ি। তো কোনাবাড়ির যে আশেপাশের পরিবেশগুলো রয়েছে, তো এখানে মানুষের জীবনযাত্রার মান কেমন এবং তারা কীভাবে জীবনযাপন করে থাকে এবং এই কোনাবাড়ি থেকে বাউসি পর্যন্ত যেতে আমরা কি কি দেখতে পাবো তা কিন্তু এই ব্লগ ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সাইডে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জায়গাটিকে কিন্তু বেড়া দিয়ে রাখা হয়েছে। বেড়া দিয়ে কিন্তু এখানে একটি বাগান তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে কিন্তু মোটামুটি সব রকমের যানবাহনই কিন্তু চলাচল করে, বিশেষ করে ছোট যে যানবাহনগুলো রয়েছে, motor cycle, van, rickshaw, auto. এবং সাইডে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গরু পালন করা হচ্ছে। তো বন্ধুরা, যা যারা আমার এই ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।